হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির অমাবস্যা দেবী। অমাবস্যা দেবীকে নিয়ে কথা বলতে এসেছি, কারণ ওনাকে নিয়ে ভিডিও তো বানতা হ্যায় বস। কারণ এত গুণী, এত গুণী একজন মা, যেই মা ছেলে এবং মেয়ের মধ্যে প্রভেদ করতে করতে এমন জায়গায় মেয়েকে নিয়ে দাঁড় করিয়েছে যে মেয়ের জীবনটা পুরো ধ্বংসের দিকে চলে গেছে। আজকে মেয়ে যখন প্রথম সংসার ছেড়ে স্বামী সন্তান ছেড়ে আসলো, তখনও মা দাঁত কেলাচ্ছে। আবার মেয়ে যখন সেকেন্ড সংসার, I mean এই ফোকলাচন্দ্রকে ছেড়ে বিধ্বস্ত হয়ে ডিপ্রেশনে চলে গেল, তখনও মা দাঁত কেলাচ্ছে। মানে আমি সত্যি ভাবি না, ভাবি অবাক হয়ে ভাবি যে এরকমও মা পৃথিবীতে আছে। যেমন চীনার দিকে আঙুল তুলে বহু মা, মনে আমাদের মতন বহু মারা বলে এরকমও মা হয়, অবাক হয়ে বলি এরকমও মা হয়। তেমনি ঠিক অমাবস্যা দেবীকে দেখেও বারবার গালে হাত দিয়ে প্রশ্ন করি, এরকমও মা হয়? মায়ের ডেফিনেশন এরকমও হয়? দুটো সন্তান জন্ম দিয়েছে, মায়ের কাজ কি? দুটো সন্তানকে সমানভাবে দেখা। কিন্তু প্রত্যেকটা মানুষ ওনাকে দেখলে বোঝা যায় যে উনি ছেলের দিকে, উনি একরকম দৃষ্টিতে ছেলেকে দেখেন, আরেক রকম দৃষ্টিতে মেয়েকে দেখেন। একটা ছেলে যে রোজগারপাতি করে না, ভাবুন, ছেলে রোজগারপাতি করে না, ছেলেকে কি করলো, ব্যাংকের থেকে লোন নিয়ে, ছেলেকে বিয়ে দিল। কারণ না ছেলের চুলকানি মাথায় উঠে গেছে, সেই কারণে ছেলেকে ধরি ওড়ি ধরি করে ছেলেকে মানে বিয়ে দিতে হবে। সেই বেকার ছেলেকে লোন করে উনি বিয়ে দিলেন এবং ছেলের সংসারের যাবতীয় দায়িত্ব চাপিয়ে দিলেন কার ঘাড়ে? মেয়ের ঘাড়ে। না মেয়ে, কারণ মেয়ে তার স্বামী সন্তান ছেড়ে এসছে। সোনার ডিম পাড়া হাঁস, এই হাঁসটাকে যদি জবাই করতে পারি, I mean পুরো দমে আমাদের কবজায় রেখে এবং আমাদের কাঁদুনি গিয়ে মেয়ের কাছে দিয়ে যদি টাকা রোজগার মানে টাকা নিয়ে নিতে পারি, তাহলে সেই টাকা দিয়ে ছেলের সংসারটাকে গুছিয়ে দেব। ছেলের বউয়ের জামা দরকার, জামা দরকার, চীনা হাজির। ছেলের বউয়ের গয়না দরকার, চীনা হাজির। ছেলের বউ খেতে যেতে চাইছে, চীনা হাজির। ছেলের বউয়ের রেস্টুরেন্টে যেতে ইচ্ছা করেছে, চীনা হাজির। ছেলের বউয়ের ফুচকা খেতে ইচ্ছা করেছে, চীনা হাজির। ছেলের বউয়ের ঘুগনি খেতে ইচ্ছা করেছে, চীনা হাজির। এইভাবে মেয়েটাকে কি করব, ছেলের পুরো ছেলের বউয়ের মনোরঞ্জন করার জন্য মেয়েকে কাজে লাগাবো আর লোকের কাছে দেখাবো মেয়ে হচ্ছে কি না কাবাব মেয়ে হাড্ডি। ওর জন্য আজকে দাদা বৌদি এক হতে পারছে না। দাদা বৌদির প্রাইভেট লাইফে চীনা গিয়ে মানে চীনা কাবাব মেয়ে হাড্ডি হয়ে ঘুরে বেড়াচ্ছে, যেখানে ওরা সেই কারণের জন্য ওদের মানে কি বলবো কোয়ালিটি টাইম এক্সপেন্ড করতে পারছে না। ভাবতে পারেন, ভাবতে পারেন হ্যাঁ, মাকে দেখবেন ছেলে যদি একটা মাংস আনে, সারা ব্লগিংয়ে মা আজকে না সোনা মাংস এনেছে, আজকে না সোনা এই করেছে, আজকে না সোনা গাড়ি নিয়ে ভাড়া খাটতে গেছে, আজকে না সোনা ওই কি বলে পেঁপে গাছটাকে সোজা করে দাঁড় করিয়েছে, আজকে না সোনা বাসঝাড় থেকে বাস কেটে নিয়ে এসছে। মানে সোনা সোনা সোনা, সর্ব জায়গায় শুধু সোনা। আর মানে মেয়ের ক্ষেত্রে মেয়ে যদি মেয়ে সর্বস্ব করছে, ভাবুন 18,000 টাকার লোন পরিশোধ করার জন্য মাসে মাসে 18,000 টাকা 10,000 টাকা চীনাকে দিতে হয়। তারপরেও চীনার খাওয়া খরচা বাবদ, হ্যাঁ, চীনা যে ওই বাড়িতে থাকুক না থাকুক, ওই সংসার চালানোর বাবদ চীনাকে আরও 10,000 12,000 টাকা দিতে হয়। ভাবতে পারেন, ভাবতে পারেন আজকে কিভাবে মেয়েটাকে চুষেছে এই মা, দাদা এবং বাবা। মেয়ে মা বাবার জন্য করবে, সেখানে কোনো আপত্তি নেই, কিন্তু ছেলে বসে থাকবে ভাই, ছেলে কাজ করবে না, ছেলে কর্ম করবে না, আর ছেলের সংসার মেয়ে দেখবে, এটা কি মানা যায় বলুন তো? এটা মানা যায়? আজকে আপনারা দেখেছেন যে ওর দাদা সারা দিন বাড়িতে বসে বসে গদাচ্ছে, বাড়িতে বসে বসে গদাচ্ছে, হ্যাঁ, চেহারা ফুলাচ্ছে আর গদাচ্ছে, বাইরে কাজ করার তার মানসিকতা নেই। কি করে থাকবে, কি করে থাকবে? মা দেখিয়ে দিয়েছে তোকে পরিশ্রম করতে হবে না, আমার পরিবারের ভাই ফরমা সমস্ত ভালো মন্দ দেখার জন্য চলে এসছে সোনার ডিম পাড়া হাঁস এটিএম, আমাদের এটিএম কার্ড, এই এটিএম কার্ডটাকে আমরা ব্যবহার করব, সময় সুযোগ মতন ব্যবহার করব, আর এই এটিএম কার্ডকে আমরা যেমন খুশিভাবে চালাবো। আজকে এই টাকার জন্যই কিন্তু আজকে চিনার এই রকম দুর্দশা। মানে ওর টাকা কে ভোগ করবে? ওইদিকে ফোকলা, এইদিকে মা বাবা। ফোকলার বক্তব্য কেন মা বাবাকে টাকা দিচ্ছে, এই সোনার ডিম পাড়া হাঁস আমার। ওর মা বাবা বলছে আমরা জন্ম দিয়েছি, এই সোনার ডিম পাড়া হাঁস আমার, এ ভাগ। এ বলছে এই ভাগ, এই ভাগ, এই ভাগ, এই দড়ি টানাটানির মতন শুরু হয়ে গেছে এই মেয়েটাকে নিয়ে। কারণ এর ইনকামের এই মেয়েটার প্রতি কোনো মোহ, আবেগ, ভালোবাসা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। শুধু মোহ হচ্ছে টাকার দিকে। মেয়েটা কত টাকা ইনকাম করলো, মেয়েটা কি ইনকাম করলো, সেই টাকার দিকে মা বাবা ছেলে এবং তার সঙ্গে এই যে এই জন্তুটা, যে অমানুষটা ওর কপালে জুটেছিল, সে আজকে দেখতে পাচ্ছেন পুরো দমে, হ্যাঁ, ব্লগিং করতে চলে আসছে প্রত্যেক দিন। দুই একদিন ভিমরি খেয়ে হিটকি দিয়ে পড়েছিল কিনা, শরীর খারাপ, ও শরীরে জং ধরে গেছে, হ্যাঁ, এতদিনের জং পড়া, লাল জল খাওয়ার জং যেখানে যেখানে জমেছে আর কি, হ্যাঁ, সেই জং ছাড়ানোর জন্য কি করলো যে এখন এই যে একটা একটা করে, একটা একটা করে কি করছে, পেঁয়াজের খোলা ছাড়ানোর মতন করে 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 আজকে চীনার নামে একটার পর একটা, একটার পর একটা আসছে, এসে কি করছে, ব্লগিং করছে। আজকে দেখলেন, আজকে ব্লগিং দেখতে পেয়েছেন, আমাদের এই ফোকলাচন্দ্রের ব্লগিং দেখতে পেয়েছেন? দেখতে পাননি, পাবেন না। কারণ ওর মূল উদ্দেশ্য হচ্ছে চীনাকে ব্ল্যাকমেল করা। প্রতিদিন এসে চীনার সাথে ও কি কি করেছে ওই ভিডিওর মধ্যে কোথাও না কোথাও সেগুলো দেখানো, এই করে আর্নিং করা। কারণ চীনাকে ও এখন আর ওর মর্জি মতন চালাতে পারছে না, ওর মর্জি মতন ব্যবহার করতে পারছে না। ও চীনাকে যেইভাবে চালাতে চেয়েছিল, যেইভাবে সমস্ত দিক দিয়ে গ্রিপে রাখতে চেয়েছিল, সেটা আজকে আর পাচ্ছে না। হয়তো আজকে চীনার ওয়াইটির অ্যাক্সেস, YouTube চ্যানেলের অ্যাক্সেস, গুগল পিন, ফোনপে না, ফোনপের পিন, তারপরে ওর নাম কি বলে, ব্যাংকের যে বইপত্রের যা যা ছিল সমস্ত কিছু চেঞ্জ করে দিয়েছে। তাই কোনো জায়গায় মানে চীনার ঘেটিটা ধরে চীনার কাছ থেকে টাকাগুলো নিতে পারছে না। তাই জন্য আজকে চীনাকে এইভাবে বেঁচে ইনকাম করার চেষ্টা করছে। আজকে আমাদের আমাবস্যা দেবী দেখেছেন, ব্লগিং দিয়েছেন, ভীষণ খুশি তিনি, কারণ এত দিন পরে তার মেয়ে আবার বাড়িতে আসছে, ভীষণ আনন্দের মহল। আপনারা স্বাভাবিক চিন্তাভাবনা দেখলে কি ভাববেন, কি ভাববেন যে মেয়ে বাড়িতে আসছে, মা কত খুশি, মা কত আনন্দ, ইতনি খুশি, ইতনি খুশি, ইতনি খুশি, আহা ইতনি খুশি। মাকে দেখলে আপনারা তাই ভাববেন, একদম ভুল ভাববেন। যদি ভাবেন একদম ভুল ভাববেন। মা ভাবছে মেয়ে আসছে, মেয়ে আসছে, মেয়ে আসার আগের থেকেই মায়ের প্যান প্যানানি, টনটনানি, ছনছনানি শুরু, কি না আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ভালো মোবাইল কিনতে হবে, আমার মোবাইলের পিকচার কোয়ালিটিটা ভালো না, আমার মোবাইলে মানে ঠিক করে স্টোর হচ্ছে না, স্টোরেজ প্রবলেম রয়েছে, একটা ভালো মোবাইল কিনতে হবে। তার মানে মেয়ে আসছে, মেয়ের জীবন তছনছ হয়ে গেছে। মেয়ে ফ্ল্যাটে রয়েছে, যেই ফ্ল্যাটটায় মেয়ে ছিল সেই ফ্ল্যাটের 8,000 টাকা ভাড়া দেওয়ার পরিস্থিতি মেয়ের নেই। মেয়ের জুয়েলারির বিজনেস ডুম হয়ে গেছে, মেয়ের হাত শূন্য, মেয়ের পুরো ব্যাংক ব্যালেন্স জিরো হয়ে গেছে। সেখানে কোনো একজন হ্যাঁ পুরুষ এক লম্পট কি করেছে, সেটা মানে একেবারে ছিনিয়ে নিয়ে গিয়ে একদম জিরো করে দিয়ে লুটে পুটে মেয়েকে খেয়েছে। মা নিশ্চিন্ত, বাবা নিশ্চিন্ত, দাদা নিশ্চিন্ত। অবাক লাগে ভাবলে, বিশ্বাস করুন, অবাক লাগে ভাবলে। আজকে এই মা বাবার ভুলের জন্য আজকে এইভাবে একটা মেয়ে ভুল পথে চালিত হচ্ছে, ভুল পথে চলে যাচ্ছে। আর মা বাবা সেটা শুধু দেখছে আর মেয়েকে এটিএম মেশিন হিসাবে ব্যবহার করছে। তাদের মানে তাদের ভাবসাব দেখলে মনে হয় তুই বা যাস ভারমে ভাই, তুই যা ভারমে, তোর সঙ্গে আমাদের কোনো লেনাদেনা নেই, লেনাদেনা আমাদের টাকার সঙ্গে, তুই যা ভারমে।
আজকে নালে বলুন তো, আপনি আমি পারবো একটা বিবাহিত মহিলা, একটা বিবাহিত মেয়েকে, হ্যাঁ, যে যুবতী, দেখতে সুন্দরী, সেই রকম একটা মেয়েকে রাত্রি 1টার সময় বাড়ির থেকে বের করে দিয়ে নিশ্চিন্ত মনে বাড়িতে থাকতে? তার মায়ের কি দরকার ছিল যে ছেলে মেরে বার করে দিয়েছে, ছেলের বিয়ে, মেয়ে কথা শুনছে না, মেয়েকে মারধর দিয়ে বার করে দিয়েছে। মায়ের কি দরকার ছিল মেয়ের সাথে সারা রাত সেখানে দাঁড়িয়ে থাকা, যে যতক্ষণ বোনকে ঘরে না ঢুকাবি ততক্ষণ আমিও ঘরে ঢুকবো না, আমার মেয়ে ঘরে ঢুকবে, আমি ঘরে ঢুকবো, আর যদি বাইরে বেরোতে হয় মেয়েও বেরোবে, তার সাথে আমিও বেরোবো। তাই দরকার ছিল, প্রকৃত মা হলে তাই দরকার ছিল, কিন্তু সেটা তার মা করেনি। কারণ তার সেই মা মেয়ের প্রতি সেই ভালোবাসাটাই নেই। তাদের চিন্তা ভাবনা ছিল মেয়ে শ্বশুরবাড়ি ছেড়ে এসে আমার ঘাড়ে উঠেছে ভাই, তাহলে এবার এই সম্পত্তির ভাগ বাটোয়ারা চাইতে পারে। দাদা ভাবছে আমার ভাগ বাটোয়ারা সম্পত্তি থেকে আমার বোন ভাগ বাটোয়ারা চাইতে পারে। বাবা ভাবছে মেয়ে যদি এখন সম্পত্তির অধিকার চায় তার আগে মেয়েকে তেজ্য কন্যা মন্যা করে দেবো যাতে অধিকার চাইতে না পারে। বর্তমানে এইভাবে তেজ্য কন্যা তেজ্য পুত্র করা যায় না। 2005 সালের পর থেকে আমি যেটুকু জানি যে করা যায় না। আমি ভুলও জানতে পারি, যদি ভুল বলি তাহলে তোমরা আমাকে কারেকশন করে কমেন্ট বক্সে লিখো। আমি যতদূর জানি যে এরকম তেজ্য কন্যা তেজ্য পুত্র এরকমভাবে করা যায় না। সেখানে কি করেছে, মা বাবা মেয়েকে থ্রেট দিয়েছে যে তুই আমাদের কথা না শুনলে তোকে তেজ্য কন্যা করব, তোর এই বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, কোনো লেনাদেনা থাকবে না, তুই বাড়ির থেকে বেরো। রাত্রি 1টার সময় মেয়েকে বাড়ি থেকে বের করে দিল। মেয়ে কোথায় গেল, কার সাথে গেল, কিভাবে গেল জানার কোনো প্রয়োজনই নেই। বাপ মা ছেলে তিনজনই নির্বিকার চিত্তে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে শুয়ে পড়লো। ভাবতে পারেন, ভাবতে পারেন? আজকে চীনাকে আপনারা দোষারোপ করছেন, গালাগালি দিচ্ছেন, ও ভুল করেছে, ভুল করেছে, ভুল করেছে, কিন্তু সেই ভুলের পেছনে ওকে ধাক্কা মেরে এই অন্ধকারের মধ্যে যারা ঠেলে দিয়েছে তারা কি নির্দোষ? আমি মনে করি ওর থেকেও বেশি দোষী তারা, বেশি দোষী তারা। প্রথম দোষী তার হাজবেন্ড, যে দিনের পর দিন মেয়েটাকে নেগলেক্ট করে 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 মেয়েটার মনের মধ্যে ওই রকম ক্ষত সৃষ্টি করেছে, যেই ক্ষততে একটা জন্তু এসে প্রলেপ লাগানোর সঙ্গে সঙ্গে সেখানে মেয়েটা ভুলে গেছে, ভুলে গেছে। তার পরবর্তী ক্ষেত্রে তার মা বাবা যেই জিনিসটা করেছে, রাত্রি 1টার সময় মেয়েকে বের করে দেওয়া, আজকে যদি তারা বের না করতো, এই জন্তুর গ্রিপে, এই জানোয়ারটার গ্রিপে চীনা যেত না, চীনা যেত না। আজকে মেয়ে বাড়িতে এসছে, বহু ভিউয়ার্স আপনার ওখানে গিয়ে কমেন্ট লিখেছে, শান্তি পেলাম, মেয়েটা অন্তত তিনবেলা একটু টাইমলি ভাতটা পাবে, খাবারটা পাবে।
আজকে এই মেয়েটাকে সঠিক পথে আনার দায়িত্ব আপনাদের, আপনাদের দায়িত্ব। দরকার হলে মেয়েকে কাউন্সিলিং করান, মেয়েকে সঠিক পরামর্শ দিন, মেয়েকে খুশিতে রাখুন, টাইমলি মেয়েকে খাওয়ান, বাইরের খাবার মানে বাইরের জিনিস খাওয়া বন্ধ করুন, জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করুন, মেয়েকে রাত্রিবেলায় ঠিক টাইমে ঘুমানো মানে ঘুমাতে যাতে যায় সেটা দেখুন। দরকার হলে আপনি মেয়ের সঙ্গে রাত্রিবেলা শুন, রাত্রিবেলায় দরকার হলে মেয়ের সাথে আপনি ঘুমান, যাতে মেয়ে টাইমলি ঘুমায় এবং সকালবেলায় একটা টাইমলি ভদ্রস্থ, হ্যাঁ, পরিবেশে মানে গৃহস্থ পরিবেশে পরিবারে যেমন একটা আর পাঁচটা মেয়েরা ঘুম থেকে ওঠে সেমনভাবে ঘুম থেকে উঠে দৈনন্দিন জীবনের সমস্ত কাজের সঙ্গে মেয়েকে ইনভলভ করুন। মেয়ে সারাদিন মেয়েকে বসিয়ে রাখবেন, হ্যাঁ, মেয়েকে সারাদিন বসিয়ে রাখবেন, আর মেয়ে সারাদিন কুকর্ম করে যাবে, কাউকে ফোনে কখনো ফোনে এঙ্গেজ থাকবে, এই করবে ওই করবে। মেয়েকে ওয়ারিশের নেশাটা ছাড়ান, ছাড়ান। এগুলো আপনাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব। আজকে আপনাদের কারণে এই মেয়েটা ধ্বংসের পথে গেছে। এইভাবে এখনো মেয়েটার পেছনে, হ্যাঁ, আরো তিন তিনটে পুরুষের নাম ঝুলছে। তার মধ্যে ফর্কো নামে যে নামটি উঠে এসছে সেটা এখন পুরো হট কন্টেন্টের মতন পুরো খাচ্ছে। হ্যাঁ, যে এই মেয়েটা এখন আপনার মেয়ে আবার এই ফর্কো নামে আরেকজনের সঙ্গে প্রেমে মজেছে, প্রেমে মজেছে এবং সেই কারণের জন্য তার সংসার জীবনটা সে ছেড়েছে। সংসার জীবনটা ছেড়েছে মিন্স আবার ফোকলা চন্দ্রের সঙ্গে আলাদা হয়েছে এই ফর্কোর প্রেমে পড়ে। সেই ছেলেটিও বিবাহিত, সেই ছেলেটিও বিবাহিত। মেয়ে যেন আর কোনো ভুল পথে না যায় সেটাকে ঠিকভাবে চালনা করার দায়িত্ব আপনাদের। আপনাদের অনেক ছেলেমেয়েরাই অল্প বয়সে নানান রকম ভুল করে, সেখানে সেইখান থেকে ফিরিয়ে আনার দায়িত্ব তার মা বাবার, মা বাবার। আপনি সারাদিন দাঁত কেলাবেন আর আপনার ছেলে সারাদিন দুলে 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 বসে থাকবে, আর বোনের কাছ থেকে টাকা না পেলেই চেট দেবে, টাকা বের কর নালে বাড়ির থেকে হাট ফোট। আগে ছেলেকে শেখান যে এই বাড়িটার মধ্যে তোমার যতটা অধিকার তোমার বোনেরও ততটা অধিকার। আমরা জানি আপনারা যেমন মা বাবা চীনাকে কোনো দিনও আপনারা ওই বাড়ির ভাগ দেবেন না, কোনো দিনও দেবেন না। আপনারা সেই মা বাবার মধ্যেই পড়েন না। আপনারা ছেলেকে একরকম দেখেন, মেয়েকে একরকম দেখেন, কিন্তু দিন না দিন যতদিন রিকোয়েস্ট করে বলবো, হাত জোর করে রিকোয়েস্ট করে বলছি, যতদিন মেয়েটা একটা মাথার ওপরে ছাদ না করতে পারছে ততদিন মেয়েটাকে ওই বাড়িতে থাকতে দিন। আজকে আপনারা মেয়েটাকে বের করে দিয়েছেন বলে আজকে মেয়েটা নিজেকে অসহায় ভাবতে শুরু করেছে। মেয়েটা ভেবেছে যে আমাকে আমার বাড়ির লোকরা মাঝরাত্রিরে বের করে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে, এটা আমার বাড়ি হতে পারে না, এটা আমার বাড়ি হতে পারে না। সেই মেয়েটা আজকে এই কারণের জন্য আপনাদের বাড়িটাকে ওর নিজের বাড়ি ভাবতে পারে না। সবাই বলে মেয়ে কেন বাপের বাড়িতে থাকতে পারছে না, বাপের বাড়িতে কেন থাকে না, মেয়ে কেন কেন মেয়ে বাপের বাড়িতে থাকে না। আজকে একটা মা বাবা যদি মেয়েকে মাঝরাত্রিরে বের করে দেয় মেরে, হ্যাঁ, বাড়ির ছেলে মেয়েকে বের করে দিচ্ছে, বোনকে মারধর দিয়ে রাত্রি 1টার সময় বের করে দিচ্ছে, সেখানে মা বাবা নিশ্চুপ, সেখানে সেই মেয়েটার পক্ষে আর সেইভাবে তার বাপের বাড়িতে থাকা সম্ভবপর হয় না। আজকে সেই কারণেই চীনা আলাদা একটা ফ্ল্যাট নিয়েছিল, যাতে সেখানে গিয়ে সে তার কাজকর্ম সমস্ত কিছু মানে নিরিবিলিতে করতে পারে। কিন্তু সে এমন এই মা বাবার ভুল কাজের জন্য, ভুল স্টেপের জন্য এমন একটা জন্তুর হাতে গিয়ে পড়েছে, যেই জন্তুটা এই মেয়েটাকে চুষে পুরো নিঃস্ব করে দিয়ে গেছে। অনেকেই বলছেন চীনার ফ্ল্যাটটা ছাড়ার কারণ হচ্ছে চীনার ফ্ল্যাটে মারামারি, এই ফোকলাচন্দ্রের সঙ্গে মারামারি হয়েছিল, সেখানে ফোন নিয়ে কাড়াকাড়ি হয়েছিল, তারপরে লিখিত পূরিত করা হয়েছিল চীনার মা, চীনার বাবা, চীনার দাদা এবং এই সেবক দাদা ওই ফ্ল্যাটে গেছিল। এইসব কাণ্ড কারখানার জন্য তার সঙ্গে এই ফর্ক নামক ছেলেটির সঙ্গে আবার একটা রিলেশনে চীনা জড়িয়েছে বলে চীনার ফ্ল্যাটের যিনি ওনার রয়েছেন তিনি চীনাকে ফ্ল্যাট থেকে মানে ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে যেতে বলেছেন, কারণ এরকম ধরনের একজন মেয়েকে তিনি তার ফ্ল্যাটে রাখতে চান না। সত্যি মিথ্যা জানি না, সত্যি মিথ্যা জানি না, যেটুকু শুনলাম সেটুকুই বলছি। তো সেটা দেখুন, মেয়ে যেন আবার কোনো ভুল পদক্ষেপ না নেয়, এমনভাবে ধ্বংসের পথে যেতে যেতে এমন যেন না হয় মেয়েটা ধ্বংসের পথে গিয়ে আর সেই পথ থেকে ফিরে আসতে না পারে, এটা আপনাদের দায়িত্ব। আজকে দেখুন মেয়ে দুইবার অলরেডি মেয়েটা ভুল পদক্ষেপ নিয়েছে, আর যেন সেকেন্ড টাইম কোনো রকম ভুল পদক্ষেপ না নেন। একটা পদক্ষেপ প্রথম আপনারা একটা অল্প বয়সী মেয়েকে একটা তার সঙ্গে ডবল বয়সের একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে একটা ভুল করেছেন, একটা ভুল করেছেন, তারপরে আবার সেই মেয়েটা যাতে ভুল পথে যায় সেই জন্য মাঝরাতে বের করে দিয়ে সেকেন্ড ভুল করেছেন। আজকে আপনাদের দায়িত্ব যেন দ্বিতীয় তৃতীয়বার মেয়ে আবার আপনাদের ভুলের জন্য মেয়ের জীবনে এমন আবার কোনো মানে কালো ছায়া না নেমে আসে, সেটা আপনাদের দেখার দায়িত্ব। কারণ আপনাদের বুঝতে হবে, আপনাদের মেয়েকে বোঝাতে হবে এই মুহূর্তে আপনার মেয়ের যে অবস্থান, ওয়াইটিতে যে অবস্থান, সোশ্যাল মিডিয়ায় তার যা ভাবমূর্তি রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো পুরুষ আপনার মেয়েকে সেইভাবে বুকে টেনে নেবে না স্বার্থ ছাড়া। স্বার্থ ছাড়া কোনো পুরুষ আপনার মেয়েকে কাছে টেনে নেবে না। হয় তার যে মানে আপনার মেয়ের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে, হয় আপনার মেয়ের টাকা, আর না হলে আপনার মেয়ের ফেস ভ্যালু, এই দুটোকে কাজে লাগানোর জন্য আপনার মেয়ের সঙ্গে মানে মিথ্যে মিথ্যে নাটক, মিথ্যে মিথ্যে ভালোবাসার অভিনয় করবে। সেটা যাতে না করতে পারে কোনো পুরুষ, সেটা আপনারা দেখবেন। দরকার হলে আপনি আপনার মেয়ের সঙ্গে যথেষ্ট ফ্রি, আপনি বান্ধবীর মতন মেশেন, মেয়ের সাথে আপনি সব সময় থাকুন, মেয়ে কখন কি করছে না করছে সেটা যেন অবজার্ভ করতে পারেন।
বাচ্চারা ভুল করে, সেই ভুল পথ থেকে মানে সঠিক পথে আনার দায়িত্ব তার মা বাবার থাকে, মা বাবার থাকে। টাকাটা সব নয়, টাকাটা সব নয়। আজকে যদি আপনার মেয়ে ধ্বংসের পথে চলে যায়, আজকে যদি আপনার মেয়ে একেবারে আর সেই পথ থেকে ফেরার পথে না থাকে, তাহলে এই টাকা ধুয়ে জল খাবেন, জল খাবেন। যদি মেয়েটার আজকে বড় থেকে বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যায়, টাকা ধুয়ে জল খাবেন। আপনাদের এটিএম মেশিন, সোনার ডিম পাড়া হাঁস তখন কোথায় পাবেন, যেই সোনার ডিম পাড়া হাঁসকে ধুইয়ে ধুইয়ে খাচ্ছেন? আজকে আপনাদের ভিডিও, আপনার এবং আপনার হাজবেন্ডের ভিডিও যতটুকু মানুষ দেখে ততটুকু চিনার ফেস ভ্যালুর জন্য দেখে। আপনাদের ভালোবেসে কোনো দর্শক গিয়ে আপনার ভিডিওতে টুকিও দিতে যায় না। আপনি যেরকমভাবে ভিডিও করেন, দাঁত কেলান, একটা ভালো করে কথা পর্যন্ত বলতে পারেন না, হ্যাঁ, তারপরেও গিয়ে মানুষ ব্লগিং কেন দেখে জানেন? ওই মেয়েটার জন্য, ওই মেয়েটার জন্য। মেয়েকে ব্লগিংয়ে মন দিতে বলুন, যেটা তার ইনকামের সোর্স সেখানে মন দিতে বলুন, যাতে সে এইখানে ওই ব্লগিংটা করে ঠিকঠাক রোজগারটা করতে পারে, যাতে কারো কাছে তার হাত পাততে না হয়, না হয়। আর ছেলেকে কুইরা বানিয়ে, অকর্মণ্য বানিয়ে ঘরে বউয়ের কাছে গুজে না রেখে ছেলেকে কাজে পাঠান, ছেলেকে কাজে পাঠান। বলুন তুই সংসার করেছিস, তোর সংসার চালানোর দায়িত্ব তোর, তোর বোনের নয়, তোর বোনের নয়। বলুন। আজকে মেয়েটাকে অনেক ক্ষতি অলরেডি মা বাবা হয়ে করে দিয়েছেন, হ্যাঁ, বিশেষ করে আপনি, বিশেষ করে আপনি দয়া করে আর মেয়েটাকে, মেয়ে যেন ভুল পথে না যায় সেটা দেখবেন। ওর ঠাম্মি আসছে, ঠাম্মির সাথে ঠাম্মিকে সবসময় ওর সঙ্গে রাখুন, রাখুন। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।